সবাই আছো কেমন? সরি, সবাই কেমন আছো? তো আমি তোমাদের কিডো চ্যানেলে সবাইকে welcome জানাই। আর এই হচ্ছে কিডো এখন কি বলে, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। এখন বাজে প্রায় 10:30। আর কারেন্টটা ঠিকঠাক মতো এসেছে, কিন্তু এখনও তারের যে প্রবলেম আছে, সকালবেলা এরকম হয়েছিল ভোর 4:30টার সময় দেখলাম হঠাৎ কারেন্ট চলে গেছে, ঠিক আছে। তো আমার তো সেই কারেন্ট চলে গেলে একটা এই শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, হ্যাঁ ননি করো। তো আমার একটাই ভয় যে যখনই কারেন্ট চলে যায় আমার সবসময় মনে হয় ওই হয়তো চলে গেল আর আসবে না, আবার কোনো প্রবলেম হয়েছে। তো ইলেকট্রিকের তারটা এই মুহূর্তে চেঞ্জ করতে বলেছে, যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করতে বলেছে একবার করে, মানে দমকা দিয়ে কারেন্টটা হচ্ছে, মানে লোডশেডিংয়ের একটু প্রবলেমটা হচ্ছে। তো তারপরেও আমরা কী করেছি, এসিটাই দেখুন চলছে এইভাবে, এসি 2 ঘন্টা চালিয়ে রুম ঠান্ডা করে তারপর বন্ধ করে দেওয়া হয়। তো এখন এই মুহূর্তে কিডো এখন এই ও ঘুমানোর আগে এইগুলো পা, হাত আর ওর কান, ও যা থাকবে কুটু কুটু করে ও ঘুমোবে। তো ভোরবেলা যেটা বলছিলাম, ভোরবেলা উঠেই চলে গেছিলাম দাদাদের বাড়িতে, মানে জেঠুর যে বাড়ি আছে সামনে, জেঠুদের বাড়িতে দেখতে গেছিলাম যে বাইরে মিটার আছে, যে ওনাদের কারেন্ট আছে না। তো গিয়ে দেখলাম দরজা দরজা খুলে মা তখন ঘুমোচ্ছে অলরেডি। তো গিয়ে দেখলাম এই ঘুমা। তো গিয়ে দেখলাম যে কারেন্টটা সত্যিকার চলে গেছে। তারপর দেখলাম একটু ঘুমিয়ে গেলাম, কারণ 5:45-এ আজকে উঠেছি। আর সকালবেলা জানি 5:30টার সময় উঠে রেডি হয়ে আমাকে 6:50 থেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। আর সেই বাড়ি আসতে আসতে আমার বেজে যায় প্রায় 8:30। আর এখন আমার মুখের অবস্থাটা আমি দেখাচ্ছি, আমার অবস্থাটা কি হয়েছে। আমার অবস্থা হয়েছে, আমার এত পরিমাণে ঘুম পাচ্ছে যে কোনো রকমে এসে জামা কাপড় না চেঞ্জ করে আমি খেয়ে নিই, কারণ এত খিদে পায়। আর মানে চোখ মুখ একদম ঢুকে গেছে। তাই বলেছিলাম যে শরীরটা ভালো না, ডক্টর দেখানোর পর ডক্টর দুটো প্রবলেম বলেছে, যেটা আমার শরীরের মধ্যে সত্যি কথা বলতে খিদের ভাবটাই পুরো চলে গেছে। আর আর একটা এই মানে এই জায়গাতে ইনফেকশন আছে গলাতে, তো ধুলোর মধ্যে কাজ করা যাবে না, যেখানে কাজ করি সেখানে প্রচণ্ড পরিমাণে ধুলো। তো এই হলো আমার অবস্থা। এখন আর চোখ ঢুলু ঢুলু করছে পুরো, আর ও এখনও পর্যন্ত জেগে আছে। তো এইভাবেই সারাদিনটা আজকে ওর কেটেছে। আর যে এসে শুনলাম কালকে ভিডিওতে তোমাদেরকে দিয়েইছিলাম যে ও খাওয়া দাওয়া করছিল না দুদিন, গত দুদিন একটু প্রবলেম করে, ও মাঝে মধ্যে ওরকম করে, আবার ঠিক হয়ে যায়। তো আজকে বাড়িতে এসে দেখলাম ওকে খাওয়ালাম, ও খেয়ে নিয়েছে। তো এখন কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো। ও এখন চাটবে, ওকে এখন আদর করে দিতে হবে, কত কিছু করতে হবে। দেখো, চলো আসো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথা দিয়ে ঘুমোতে হয়। তুমি ভালো বাচ্চা তো, তুমি আমার সোনা বাচ্চা তো, সোনা সোনা কুচু সোনা মান্টু সোনা কুট্টু সোনা কুটকুচু আমার কুচু কুচু। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে কিডোর শর্টস ভিডিও দেখতে খুবই ভালো লাগে। তো উনি বলেছিলেন যে একটা শর্টসের চ্যানেল খোলা হোক, যেটাতে হচ্ছে কিডোর শর্টস অনলি দেখা যাবে। তো ঠিক আছে, সেটা খুব তাড়াতাড়ি করে কিডোর 1K যখনই কমপ্লিট হবে, চ্যানেলটা যখনই মনিটাইজেশনের দিকে একটু এগোবে, মানে প্রায় 2500 ঘন্টার কাছাকাছি যখন চলে যাবে, তখন আমি গিয়ে কী করব, ওর একটা শর্টস ভিডিওর একটা ইউটিউবে চ্যানেলটা খোলা হবে। আর ওর হচ্ছে নতুন ফেসবুক চ্যানেল খোলা হয়েছে, যেখানে আলাদা আলাদা ও কী করছে না করছে কিছু কিছু ভিডিও দেওয়া থাকে। সেটা হলো আমি তোমাদের কিডো চ্যানেল, ফেসবুকে ওর পেজে মানে প্রোফাইলের নামটাও সেই একই আছে, আমি তোমাদের কিডো। আর ওর মুখটা আমার এত ভালো লাগে, ও যখন এরকম করে ঘুমায় যেন পাকা বুড়ি। বুড়ি আবার ঝগড়া করে আমার সঙ্গে, ওকে যদি বলি আমি কোলে করে তোমাকে ভালো বাচ্চার মতো নেবো, ও আমার সঙ্গে ঝগড়া করে। আর রাত্রে তো কালকে আমি দিলামই না, কালকে হঠাৎ দেখছি রাত্রেবেলা বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে ঢুলছে, মানে আমার যে এখন অবস্থা কালকে ওর তার অবস্থা হয়েছিল। আর সারাদিনের শেষে ও একটাই জিনিস জানে যে যখনই ভাত খাওয়া হয়ে যাবে তখনই জানে যে এই রুমের মধ্যে এসি চলবে, দিদুনের কাছে ঘুমোনো যাবে না, তবু মায়ের কাছে যায়। আর ওর হচ্ছে সেই জন্য ও আগে থেকেই চলে আসবে, মানে একটু খাওয়া দাওয়া হলেই চলে আসবে। এই দেখো, এবার ওকে সেবা দিতে হবে এরকম এরকম করে। তারপরে মা নাকি একটা কথা বলছিল, ওর গলায় তোমরা দেখেছো এই যে এই একটা কালো কার্ড দেওয়া আছে একটা, এটা আমাদের তমলুকের যে মা বড় ভীমা, সেখানে পুজো দিয়েছিলাম ওর নামে। তো তার দুড়িটা হচ্ছে মায়ের দুড়ি পরানো থাকে সবসময় গলায়, আর এক্সট্রা করে আনা হয়েছে পুজো দিয়ে ওর নামে, যাতে দুড়িটা আমি ওকে মানে এটা ছিঁড়ে গেলে আর অন্যটা আমি আবার পরাতে পারি। তো যাই হোক, এমনি মাঝে মধ্যে পুজো দেওয়া হয়। আর আমাদের অ্যাকচুয়ালি বাড়ি মেচেদাতে, তো সেটা আমি আজকে বলে দিলাম, আমাদের বাড়ি মেচেদাতে। আর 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 কী বলবো খুঁজে পাচ্ছি না, এইভাবেও সেবা দিতে হয়। দেখো ঘুমিয়ে যাচ্ছে ও, দেখ কীভাবে ঘুমোতে পছন্দ করে রাত্রেবেলা। কালকে আমার ডিউটি অফ আছে, তো ও কী করবে, কালকে আমার ডিউটি মানে উইক অফটা চেঞ্জ করে দিয়েছে। চেঞ্জ করেছে কীরকম, আমার কলেজের ক্ষেত্রে আমার উইক অফ করা ছিল শনি রবিবার, যার জন্য আমার উইক অফ ঠিকই ছিল, কিন্তু হঠাৎ ওখান থেকে আমার উইক অফ চেঞ্জ করে করে দেওয়া হয়েছে বৃহস্পতিবার শুক্রবার। খুবই প্রবলেম হচ্ছে। আর কলেজের জন্য সেই আমাকে আবার এক্সট্রা দিন ছুটি করতে হবে, মানে যতটুকু আশা থাকে সেই স্যালারি থেকে অনেকটা কাটা যায়, কিছু করার নেই, পড়াশুনোও করতে হবে, প্লাস ওকে দেখতেও হবে, প্লাস সব রকমই করতে হবে, বাড়ির সমস্ত দায়িত্ব সেটাও পূরণ করতে হবে। তো কালকে আছে বৃহস্পতিবার, কালকে কিরোকে নিম পাতা তুলে জলটা ফুটিয়ে ওকে স্নান করানো হয় সপ্তাহে একদিন কি দুদিন, যেদিন আমি বাড়িতে থাকি সেই দুদিনই পরপর ওকে স্নান করানো হয়। ও গায়ে যে এত কুটু কুটু করে, এর পায়ে দেখবে পায়ে এই জায়গাটা চুলকি চুলকি এ করেছে, এই পায়ে একটু দাগ করে ফেলেছিল। আরে হ্যাঁ বাবা, কিছু করবো না, আরে ঠিক আছে ঠিক আছে, নে তুই শুয়ে পড়। আর ওর গায়ে যখন রাত্রেবেলা এইভাবে হাত দিয়ে ঘুমোয় না, ও জোরে একটা নিঃশ্বাস একদম ছাড়লো, যেন ও শান্তি পেলো একদম। আর একদম একটুখানি একটুখানি করে খাবে, যার জন্য রোগা পাটকু হয়ে আছে। আর ওর লোমগুলো কেটেছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ কি ওর লোমগুলো অনেক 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 বড় হয়ে গেছে। তো ভাবছি সাজেস্ট তোমরাই করো যে কিডোর যখন কোনো শর্টস চ্যানেল ওপেন করা হবে, তো নামটা কী দেওয়া যায়, যাতে সবাই জানতে পারে এটা কিডোর শর্টস চ্যানেল বলে। তো সেইভাবে তোমরা সাজেস্ট করতে থাকো। কেন কিছু বলবি তুই? ও কিছু বলবে না, ও এখন ঘুমোচ্ছে। চলো টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনও গুড গার্ল হয়ে গেছে, এখন আমার কথা শোনে। এই দেখো কথা শোনে বলতে ও বাঁদরামো শুরু করে দিয়েছে। আর টাটা করে দাও, টাটা করে দাও, বল কালকে দেখা হবে। আর তুই এই নখটা কবে কাটবি আমি দেখবো। তো চলো টাটা, দেখাচ্ছ নেক্সট একটা অন্য ভিডিওর সাথে।